আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি Israt Jahan, সংযুক্ত আরব আমিরাত Abu Dhabi Musaffah forty four Israt zone tracking centre থেকে আপনাদের সাথে আজকে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের সকল রকম আপডেট, ভিসা থেকে শুরু করে সকল রকম আপডেট নিয়ে আজকে এই ভিডিওতে পর্যালোচনা করব। আমরা সকলেই জানি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতে গত ফেব্রুয়ারিতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশে এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। তো এই সম্মেলনে অংশগ্রহণ করা নিয়ে আসলে করার আগ থেকে এবং করার পর্যন্ত আমাদের ভিতরে অনেক কল্পনা জল্পনা বা অনেক আশা আকাঙ্ক্ষা কাজ করেছে আমাদের ভিসা জটিলতা উন্মোচনের জন্য। তো আমাদের সংযুক্ত আরব আরব আমিরাতে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু দ্বিপাক্ষিক বৈঠকে বসেছিলেন এবং ভিসা জটিলতা নিয়ে উনি কথা আলোচনা করেছিলেন। কিন্তু সেইখানে যেটা ওনার একটা বক্তব্য ক্লিয়ার হয়েছে যে উনি আসলে আমাদের বাংলাদেশি ন্যাশনালিটিদের জন্য বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে যে আত্মপ্রকাশ তারা করেছেন সেটার জন্য উনি লজ্জিত হয়েছেন। তো আমরা আসলে প্রথম থেকেই জানি যে আমরা আসলে এখানে কি পরিমাণ জালিয়াতি করে আসছি। আমাদের আমরা কিন্তু এখানে যারা আছে আমাদের ভিসা খুলে দেওয়া হোক, উন্মোচন করে দেওয়া হোক, ট্রান্সফার ভিসা খুলে দেওয়া হোক, আউটসাইড ভিসা খুলে দেওয়া হোক, এটার জন্য আমাদের কিন্তু আবেদনের শেষ নেই। কিন্তু আমাদের মূল জায়গাটা কোথায়, মূল জায়গাটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সরাসরি তিনি বলেছেন যে যে কথাগুলো বলা হয়েছে যে আমাদের যে ডকুমেন্টগুলো আমরা সাবমিট করি সেটা তারা কোনোভাবেই বিশ্বাস করতে পারে না, আমাদের ডকুমেন্টের কোনো অরিজিনালিটি তারা খুঁজে পায় না, যার কারণে আমাদের ভিসাগুলো কমপ্লিটলি বন্ধ আছে। শুধু যে ভিসা তা না, আমরা যারা এখানে বিজনেস করতে চাচ্ছি তাদের জন্য কিন্তু অনেক জটিলতা আছে। আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমি দুবাইতে আমার একটা কোম্পানি আমি ওপেন করেছিলাম। তো সেই কোম্পানিটা ঠিক আমার Israt Jahan ডকুমেন্টস ক্লিয়ারিং এরকম একটা কোম্পানি ছিল, যার হচ্ছে যে আমি এটা ওপেন করেছিলাম দুই হাজার চব্বিশে জুনে, সরি জুলাইতে। তো ওপেন করার ঠিক তিন মাসের মাথায় আমার লাইসেন্সটার এস্টাবলিশমেন্ট স্টপ করে দেওয়া হয়, ব্লক করে দেওয়া হয়। তো আমি যখন তাদের কাছে আলাবিরে যাই, আলাবিরে যাওয়ার পর আপনারা সকলেই জানেন এই বিষয়টা যে আলাবিরে যাওয়ার পর আমাদেরকে কিন্তু অ্যামনেস্টি চলাকালীন অবস্থায় একটা লম্বা লিস্ট দিয়ে দেওয়া হয়। তো আমরা সেই অনুযায়ী আমি প্রত্যেকটা লিস্টে যা যা দেওয়া হয়েছে সেই অনুযায়ী প্রত্যেকটা জিনিস আমি কিন্তু অরিজিনালি রেডি করি। ওনারা চেয়েছিলেন যে আমার অরিজিনাল অফিস লাগবে এবং হচ্ছে যে আমার অরিজিনাল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, আমার এমপ্লয়ি যারা আছেন তাদের স্যালারি প্রতি স্যালারি যে স্টেটমেন্ট ব্যাংকের মাধ্যমে বা এক্সচেঞ্জের মাধ্যমে আমি যে স্যালারি তাদেরকে দিই সেই স্টেটমেন্ট, তারপরে হচ্ছে যে আমার কোম্পানির নামে যে ব্যাংক অ্যাকাউন্ট সেই ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট এ টু জেড, এবং আমার কোম্পানিতে একজন লোকাল ছিলেন যারা হচ্ছে যে ফোর পার্সেন্ট ছিলেন, তারা বলেছিলেন যে ওনাকে রিমুভ করে হান্ড্রেড পার্সেন্ট আমার নামে এলএলসি করার জন্য, ঠিক আছে। তো আমি সেম করে নভেম্বর থেকে ঠিক জানুয়ারির লাস্ট পর্যন্ত, ফেব্রুয়ারি বলবো আমি, ফেব্রুয়ারির ফার্স্ট পর্যন্ত কিন্তু আমি এই অ্যারেঞ্জমেন্টগুলো কমপ্লিট করি। এবং এ টু জেড আমি একটা হিসাব দিলে যে আমার ফাইভ ফিফটি থাউজেন্ড দেরহামের উপরে এখানে কস্ট হয়ে যায়। আমি যখন সব কিছু কমপ্লিট করার পর ওনাদের কাছে আবার আলাবিরে গিয়ে সাবমিট করি, সেখান থেকে ওনারা আমাকে বিলিভ করেনি। আমার সবগুলো ডকুমেন্টস অরিজিনাল হওয়ার কারণেও ওনারা আমাকে কিন্তু বিলিভ করেনি। এর রিজন একটাই যে আমরা যে লাইসেন্সগুলো করেছি সেই লাইসেন্সগুলো নাইনটি নাইন পার্সেন্ট ফেক। তো আমরা যারা অরিজিনাল বিজনেস করতে চাচ্ছি বা অরিজিনাল বিজনেস করি তারা কিন্তু এইভাবেই আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা সরাসরি বললেন যে আমরা এত পরিমাণ ভুয়া ডকুমেন্ট রেডি করছি, ভুয়া সার্টিফিকেট রেডি করছি, ইভেন আমরা হচ্ছে যে আপনার ডক্টরের সার্টিফিকেট শো করে আমরা এখানে ঢোকার জন্য ডক্টর ডক্টর সার্টিফিকেট আমরা এমবিবিএস এর সার্টিফিকেট আমরা শো করছি, কিন্তু আমরা আমার ফিজিক্যালি ওনারা চেক করলে অটোমেটিকলি বোঝা যাবে সাধারণ সেন্সে উনি কখনোই ডক্টর হতে পারবে না। এরকম অনেকগুলো উদাহরণ আসলে এখানে শো করা হয়েছে। তো আমরা আসলে মূল জিনিসটা যদি সঠিক না করি বা সঠিকভাবে না চলি তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আরব আমিরাত কেন, বিশ্বের কোনো জায়গায় কিন্তু আমাদের অবস্থান আমরা তৈরি করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমরা ডকুমেন্টারিতে মানে পরিষ্কার হব না, ঠিক আছে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপরে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ভিডিওটা আপনাদের দেখা উচিত। আমরা সকলেই জানি যে আবুধাবিতে হচ্ছে যে ইনভেস্টর ভিসা বন্ধ ছিল গত মাস থেকে বা এই কিছুদিন আগ থেকে আমরা আবুধাবিতে একটা কোম্পানি লাইসেন্স ওপেন করে একজন, দুজন, তিনজন, চারজন পর্যন্ত পার্টনার বা ইনভেস্টর ভিসা আমরা উঠাতে পারি।
আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমি তো মুসাফা ফর্টি ফোরে আছি, গত পনেরো দিনে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জন মানুষ আমার কাছে আসছেন যে তারা লাইসেন্স করে পার্টনার ভিসা করতে চাচ্ছেন, কিন্তু সত্যি কথা অর্থে আমি একটা মানুষ পাইনি যে আসলে অরিজিনাল বিজনেস করতে চায়। আমি একটা রিয়েল, আমি যদি বিজনেস করতে চাই, যেমন আমি আমি হচ্ছি একটা টাইপিং সেন্টারে চালাচ্ছি আমি, তো আমার কাজ হচ্ছে কি আমি ওনাদেরকে লাইসেন্স বানিয়ে দিব, কোম্পানি রেডি করে দিব, আমি ওখান থেকে আমার একটা সার্ভিস ফি আসবে, আমার বিজনেসটা রান হবে, তাই তো? তো ওনারা যে পঞ্চাশ জন আমার কাছে এসেছেন, ওখান থেকে আমি যদি কমপক্ষেও একটা লাইসেন্স উঠিয়ে ওনাদের টোটাল কাজটা করা, একদম কমেও যদি আমি ফাইভ হান্ড্রেড সার্ভিস ফি রাখি, তাহলে পঞ্চাশটা লাইসেন্স উঠলে আমার সার্ভিস ফি কত আসবে? কিন্তু আমি একদম সত্য একটা কথা বলি, গত পনেরো থেকে বিশ দিনে আমি একটা লাইসেন্স করার জন্য রাজি হইনি। আমি ওনাদেরকে আমার মতো করে আমি বুঝিয়ে দিয়েছি যে আপনি কি বিজনেস করার জন্য লাইসেন্স করতে চাচ্ছেন নাকি আপনি এখানে থাকার জন্য লাইসেন্স করতে চাচ্ছেন। তো ওনাদের কথায় বোঝা গেছে যে প্রত্যেকটা মানুষের ওনারা জাস্ট এখানে টিকে থাকার জন্য, ভিসা বন্ধ আছে, লাইসেন্স করে এখন ইনভেস্টর ভিসা করে ওনারা হচ্ছে যে বৈধভাবে থাকবেন, কিন্তু এই বৈধ তো বৈধ না। ঠিক এখন আমরা দুবাইতে যেয়ে জটিলতার সম্মুখীন হচ্ছি, আবুধাবিতেও সেম হবে। যার কারণে আমি নিজ উদ্যোগে এতগুলো মানুষ আসার সত্ত্বেও আমি কাউকে একটা লাইসেন্স করে দেইনি। যার যিনি অরিজিনাল এখানে বিজনেস করতে চাচ্ছেন, অরিজিনাল কোম্পানি এস্টাবলিশ করতে চাচ্ছেন, আমি শুধু ওনার সার্ভিস করব। তো আমরা যদি আমাদের জায়গা থেকে জাস্ট এই জিনিসটা করি, তাহলে হয়তোবা আমরা এই জায়গা থেকে বের হয়ে আসতে পারবো। অনেকের কাছে হয়তো আমার কথাগুলো ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু কথাগুলো সত্য, অপ্রিয় হলেও সত্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মূল জিনিসটা বোঝার চেষ্টা করে সবাই আসলে একটু ইজি হন, কারণ আমরা যত সামনের দিকে যাচ্ছি ততই আমাদের বিপদ বাড়ছে। সবাই ভালো থাকেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।